হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন সন্দেশখালীর বাস্তব চিত্র আপনাদেরকে দেখছেন। একেবারেই এখানে বাস্তব চিত্রটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এখানে আইএসএফ পতাকা মারছে, দেখছেন সেই চিত্র। এবং এখানে আইএসএফ তারা লড়াই করবে আগামী আসন্ন লোকসভায়, তাদের প্রার্থীকে তারা জেতানোর লক্ষ্যে অবশ্যই তারা কাজ করবে, সেই চিত্র আপনারা দেখছেন। এবং
ঠিক আছে।
তাদের কথা অনুযায়ী তারা শেখ শাহজাহান সন্দেশখালীতে থাকা অবস্থায় তারা কোনো রকম সংগঠন বা কোনো রকম মিটিং মিছিল ফ্ল্যাগ তারা বাঁধতে পারতো না, তারা তারা হতো না, কিন্তু জেলে যাওয়ার পরে সেটা সম্ভব হয়েছে। কি বলছে শুনুন।
পেরেছি, আমাদের নেতৃত্ব শহীদুল ইসলাম মোল্লা দাঁড়িয়েছে, ওনার নেতৃত্বে আমরা এখন সরবেড়িয়া পতাকা মারছি। এর কারণটা হচ্ছে আমরা খুব লাঞ্ছিত বঞ্চিত ছিলাম টিএমসির বিরুদ্ধে। এখন আমাদের সরবেড়িয়া বাজারে শেখ শাহজাহান অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে আমরা মন খুলে আমরা দলীয় পতাকা নিয়ে আমরা মাঠে নেমেছি। তার জন্য আমরা খুব ভালো আছি বা ভালোভাবে আমরা পতাকা টাঙাতে পেরেছি। আমাদের নেতৃত্ব শহীদুল ইসলাম মোল্লা দাঁড়িয়েছে, ওনার নেতৃত্বে আমরা এখন সরবেড়িয়া পতাকা মারছি আর আমরা খুব ভালো আছি।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা নেই।
Thank you.
ইয়া ওয়াসিয়াল ফাজলি গফিরলি। রোজাদার ভাইরাম, আমার মা ও বোনের, আপনারা ইফতারের জন্য তৈরি হয়ে যান। ইফতারের আর বেশি সময় বাকি নেই। ইফতার সামনে নিয়ে দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাজলি গফিরলি।
উঠতেছে ফোনে। কিচ্ছু দেখা যায় না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
এই ঘরগুলো এসে ঘরগুলো ঘরগুলো মালগুলো দেখা ও দেখা যায় না। না।